দিনে কতগুলো ডিম খেতে পারবো, এই ধরনের প্রশ্ন আমরা প্রায়ই পেয়ে থাকি। তো ডিম আমাদের খুব পছন্দের খাবারের মধ্যে একটি, এটি একটি ফার্স্ট ক্লাস প্রোটিন। প্রতিটি ডিমে প্রায় 200 গ্রাম প্রোটিন থাকে। তো আমরা এই যে প্রশ্নটির সম্মুখীন হই যে কতগুলো ডিম প্রতিদিন খাওয়া যাবে। তো একজন সর্বশেষ যে গবেষণাগুলো আমরা ঘাটলে দেখি যে একজন মানুষ দিনে, একজন সুস্থ মানুষ দিনে 2 থেকে 3টি ডিম খেতে পারবেন। কোথাও কোথাও বলা হচ্ছে 1 থেকে 2টি ডিম। যদি কিছু কিছু ভেরিয়েশন আছে, যদি আপনার হার্টের সমস্যা থাকে বা উচ্চ কোলেস্টেরলে ভুগতেছেন, তাহলে আপনি সারা সপ্তাহে মানে 7 দিনে আপনি 3 থেকে 4টি ডিম খেতে পারবেন। আর যদি আপনি সুস্থ থাকেন তাহলে আপনি প্রতিদিন 1 থেকে 2টি ডিম বিনা টেনশনেই খেতে পারবেন। আর যারা বিশেষ করে যারা বিভিন্ন রোগে আক্রান্ত, বিশেষ করে যারা মানে লিভারের সিরোসিসে আক্রান্ত, তাদের অ্যালবুমিনের প্রয়োজন পড়ে, তারা 4টি ডিম পর্যন্ত ডিম, সিদ্ধ ডিম খেতে পারবেন কুসুম ছাড়া। অ্যালবুমিন একটা ভালো একটা সোর্স। তাছাড়া বিভিন্ন সময় যেমন বিশেষ করে অপারেশনের পরে পুড়ে গেলে বা গর্ভাবস্থায় আপনি 4টি ডিম বিনা বাধায়, বিনা মানে কুসুম না খেয়ে, না ফেলেও আপনি খেতে পারবেন। তো এই জন্য এটা একটু ভেরি করবে, তবে নর্মাল একজন মানুষের জন্য 1 থেকে 2টি ডিম কোনো ধরনের টেনশন ছাড়াই খেতে পারবেন। কোথাও কোথাও 3টি ডিমের কথা বলা আছে। ধন্যবাদ।